অভিনব
স্যার।
সানি নামে দুষ্কৃতীটার কোনো খবর পাওয়া গেল?
নো স্যার, তবে আমি সমস্ত বর্ডারগুলোকে অ্যালার্ট করে দিয়েছি। আমার ধারণা সানি ডেফিনেটলি বর্ডার ক্রস করার ট্রাই করবে।
May I come in, sir?
Yes please, come in Oishani, বসো।
স্যার, বাবু দত্ত বলে যে লোকটিকে আমি অ্যারেস্ট করেছি, সেই লোকটিকে জেরা করে যে ডক্টর ইলিগালি ফিটাসের জেন্ডার ডিটেকশন করছিল তার নাম বের করেছি।
Well done.
No sir, ওই ডক্টরটাকে ধরতেই আমি ফোর্স পাঠিয়েছিলাম, but by that time doctor Surajit Hazra already পালিয়েছে। আমার মনে হয় বাবু দত্তের বাড়ির লোকই ওকে খবর দিয়ে দিয়েছে, এমনকি ও চেম্বার টেম্বারও সব খালি করে দিয়েছে। Sir, I feel this is the tip of the iceberg, হিমশৈলের চূড়া মাত্র।
You are right.
Sir, আমি শহরের অনেক থানায় খোঁজ নিয়েছি, এই ভ্রূণের লিঙ্গ নির্ধারণের অনেকগুলো কেস রয়েছে, আর সব ফাইল টাইলও আমি চেয়ে পাঠিয়েছি। স্যার, আমার মনে হয় এই মুহূর্তে আমাদের এই ইনভেস্টিগেশনটা শুরু করা দরকার। এটা একটা অর্গানাইজড ক্রাইম, অনেক বড় র্যাকেট আছে এর পিছনে, এর আসল মাথাটাকে ধরতে হবে।
You are absolutely correct Oishani. Sir, আমারও মনে হয় এই বিষয়টা নিয়ে ইনভেস্টিগেশন এই মুহূর্তে শুরু করে দেওয়া উচিত।
Oishani, এই কেসটার চার্জ তুমি নাও।
Yes sir.
ওরে বাবা, ফটোকপির দোকান থেকে আবার ফোন করছে কেন আমাকে? এক সেকেন্ড। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ, হে বাবা, এমনিতেই স্কুল থেকে আসা এতগুলো পেপারস, তার মধ্যে আবার পাঁচশো কপি ফটোকপি। না না, তুমি একা কেরম করে পারবে? হ্যাঁ আমি বুঝতে পারছি, কিন্তু এই পার্টিটা হাতছাড়া হলে কিন্তু খুব লস হয়ে যায় ব্যবসার। আমি কিরম করে যাবো? আমি তোমার বৌদিকে নিয়ে একটু যাচ্ছি চেক আপ করাতে। তুমি দেখো, আমি দেখছি কি করা যায়। এক সেকেন্ড। হ্যাঁ,
কি হয়েছে রে?
একটা বড় কাজ এসছে গো, কিন্তু সলিল বলছে একা পারবে না। কিন্তু আমি গেলে ফুলিকে চেক আপে কে নিয়ে যাবে? তার মধ্যে দাদা আবার মিটিং করতে যাচ্ছে, কি করব ঠিক বুঝতে পারছি না।
ভাস্কর শোনো না, শিউলি আর দিবাকরও তো বাচ্চাদেরকে টিকা দেওয়াতে নিয়ে গেছে, তাহলে ফুলিকে আমি নিয়ে যাই?
না না, তুমি গেলে রান্না বান্না কে সামলাবে? বাচ্চাগুলো ফিরে আবার খিদে চোটে লাফাবে। এক সেকেন্ড। মা বলছি, ফুলিকে তুমি নিয়ে যেতে পারবে?
আমি?
আমি কি পারবো?
হ্যাঁ দাঁড়াও, আমি এক সেকেন্ড ওপর থেকে আসছি।
বলছিলাম আজকের দিনটা তাহলে বাদ দাও না সইমা।
ওমা, বাদ দিলে কি করে হবে রে? এখন তো ডাক্তার যেদিন বলবে সেদিনই যেতে হবে।
এই যে মা, যাতে তোমার কোনো অসুবিধা না হয় তাই আমি এখানে ওই ডাক্তারের অ্যাড্রেসটা লিখে দিয়েছি। আচ্ছা ফুলি, যদি কোনো কারণে তোমার অসুবিধা হয় আমি তোমার ফোনে এই ডাক্তারের নাম্বার সেভ করে দিয়েছি, তুমি ফোন করবে, ওরা তোমায় গাইড করে দেবে।
আচ্ছা ঠিক আছে।
আবার? আরে বাবা আমি আসছি রে। হ্যাঁ মা আমি আসি।
আচ্ছা।
ফুলি সাবধানে যেও, আসি। হ্যাঁ
সবার আগে আমাদের জানতে হবে কোন কোন ডক্টরস কোন কোন ক্লিনিকে এইভাবে ফিটাসের জেন্ডার ডিটেকশন টেস্ট করায়।
ঐশানী, আমি কয়েকজন অভিযোগকারিনীর সাথে কথা বললাম, কিন্তু স্ট্রেঞ্জলি সবাই অভিযোগ তুলে নিতে চাইছে,
অভিযোগ তুলে নিতে চাইছে কেন?
সেই নিয়ে কেউ মুখ খুলতে চাইছে না। বাট এদের সাথে কথা বলে আমি একটা কথা বুঝতে পারলাম, একজন আয়া আছে যে মেইনলি এজেন্টের কাজ করে।
নাম?
এক একজন এক একটা নাম বলল, কেউ বলছে কমলা, কেউ বলছে বিমলা, কেউ আবার সীমা। আসল নামটা কেউ কিন্তু বলতে পারছে না, কিন্তু সবার ডেসক্রিপশন মিলে যাচ্ছে। এই এজেন্ট প্রেগনেন্ট মহিলাদেরকে যোগাযোগ করে তারপর ওইসব ইলিগাল ডেলিভারি সেন্টারে নিয়ে গিয়ে ফেটাসের জেন্ডার ডিটেকশন করিয়েছে। যদি দেখা যায় যে বাচ্চা মেয়ে হবে, তখন মায়েদেরকে বলা হয়েছে যে বাচ্চার অবস্থা খারাপ, এক্ষুনি ডেলিভারি না করলে বাচ্চা মারা যেতে পারে। এদের শ্বশুরবাড়িও কিন্তু ইনভলভ, তাদেরও মদত আছে।
ঠিক যেমন শান্তির শ্বশুরবাড়ির লোকেরা ওকে ফোর্স করছিল অ্যাবর্শন করানোর জন্য।
পেশেন্টের জ্ঞান ফিরলে পরে পেশেন্টকে বলা হয় যে বাচ্চা মারা গেছে।
এই আয়ার কোনো অ্যাড্রেস?
না ঐশানী, অ্যাড্রেস বা নাম কোনোটাই এখনো পাওয়া যায়নি।
ওকে অফিসার্স, স্প্রেড আউট. আমার এই মহিলাটিকে চাই অ্যাট এনি কস্ট।
সইমা, এই তো এই রাস্তাটারই নাম লেখা আছে, আমরা ঠিক জায়গাতেই এসেছি। ডাক্তারের চেম্বারটা বোধহয় আরেকটু সামনে হবে, চলো না একটু এগিয়ে দেখি।
চ।
আপনারা ডাক্তার সেনের চেম্বার খুঁজছেন তো?
হ্যাঁ।
আপনাদের ডাক্তারবাবুর কাছে চেক আপ আছে তাই না? ভাস্কর বাবু আপনাদের পাঠিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, ও আমার ছোট ছেলে।
আসুন আমার সঙ্গে, আমি আপনাদের ডাক্তারবাবুর চেম্বারে নিয়ে যাব। ভাস্কর বাবু ডাক্তারবাবুকে ফোন করেছিলেন, উনি আমাকে পাঠালেন আপনাদের নিয়ে যেতে।
যাক বাবা, নিশ্চিন্ত হওয়া গেল। আমি তো তেমন পথঘাট চিনি না, একটু দুশ্চিন্তায় পড়ে গেছিলাম। চল।
আসুন আসুন।
কিন্তু এই বাড়িটা দেখে তো ডাক্তারখানা মনে হচ্ছে না।
না, এটা ডাক্তারখানা নয়, এখানে বিভিন্ন টেস্ট করা হয়। ডাক্তারবাবু আপনাকে অনেকগুলো টেস্ট দিয়েছে, সেই টেস্টগুলো করিয়ে ডাক্তারবাবুর কাছে রিপোর্টটা পাঠিয়ে দিলেই হবে।
ঠিক আছে, ডাক্তারবাবু যখন বলে দিয়েছেন তখন চল। চল।
হ্যালো, আমি Shankar Ghosh।
Yo, I am Sunil Patel. Yo, I wanna buy this hotel. আমি এই হোটেলটা কিনতে চাই। Say the price. আপনি যা দাম বলিবেন আমি সেই দাম দিতে রাজি আছে।
যা দাম বলবো?
ইয়েস,
আমি আমাদের এই হোটেলটার দাম পঁচিশ লাখ টাকা রেখেছি, twenty five lakhs।
Twenty five lakhs, यानी कि पच्चीस লাখ। ইয়ো, <laughs> ডিল ডান। <laughs> আমি আপনাকে পুরা পঁচিশ লাখ ক্যাশ দিবে। ওকে
ক্যাশে দেবেন? না না, আমরা ক্যাশে ডিলিংস করি না। আপনি আমাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিন, আমরা ক্যাশে বিক্রি করবো না।
okay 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 yo yo yo, no problem no problem. আমি ভাবলাম কি ক্যাশ দিলে আপনাদের কিছু সুবিধে হবে, ট্যাক্স ফাঁকি দিতে পারতেন।
না না, আমরা আইন মেনে চলি।
Good good good.
আমার একটা প্রশ্ন ছিল, শুনেছি যে আপনি নাকি রান্না বান্নায় খুব ইন্টারেস্টেড, তো এই কন্টিনেন্টাল হোটেলটা কিনে কি আপনি?
হুম হুম কন্টিনেন্টাল হোটেলটা আবার চালু করব। অ্যাকচুয়ালি আমি বিভিন্ন জায়গায় সেফ ছিলাম, America, London, Spain, Italy. I love cooking continental dish.
আচ্ছা,
স্পেসটাও দারুণ আছে, একদম রাস্তার উপর। তার উপর হরগৌরী পাইস হোটেলের ব্র্যান্ড নেমটাও ব্যবহার করতে পারবো। হ্যাঁ,
এক মিনিট এক মিনিট, হরগৌরী পাইস হোটেল ব্র্যান্ড নেমটা ব্যবহার করতে পারবো মানে? আমি আপনাকে এই জায়গাটা বিক্রি করছি, হরগৌরী পাইস হোটেল ব্র্যান্ড নেমটা না, ওটা আমাদের নিজস্ব। আর তাছাড়া হরগৌরী পাইস হোটেল নামটার সাথে আমাদের পরিবার জড়িয়ে আছে। একশো বছরের থেকেও বেশি পুরনো আমাদের এই হরগৌরী পাইস হোটেল। আপনি ভাবলেন কি করে যে আপনি এই জায়গাটা কিনলে ব্র্যান্ড নেমটা পেয়ে যাবেন? সরি, আমি আপনাকে এই প্রপার্টিটা বিক্রি করবো না। Thank you.
আরে আরে আরে, ও ইয়ো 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 ইয়ো, আপনি তো পুরো এংরি হয়ে গেলেন। ও okay okay okay, no problem no problem no problem. আপনার ব্র্যান্ড নেম আমি ইউজ করব না, ঠিক আছে? আচ্ছা, আপনি সব পেপারস নিয়ে এসেছেন তো? আপনার ভাই ভাস্করকে তো আমি বলে দিয়েছিলাম আনতে।
হ্যাঁ,
হ্যাঁ, তো দিন দিন। হ্যাঁ,
thank you. চাবিটা।
ও
Thank you,
thank you.
আসছি।
Yo Shankar Ghosh, তুমি জানতেও পারলে না যে তোমাদের হোটেলটা তুমি কাকে বিক্রি করলে। আর মেজুশালী, ও মেজোশালী, ও না, এখন তো আবার এসিপি ঐশানী ঘোষ। কিন্তু মেজোশালী এলেও কি তার জামাইবাবু তাপস রায়কে চিনতে পারতো? হ্যাঁ।
ও মেজোশালী, এসো একবার, একবার এসে দেখে যাও, দেখে যাও। তোমার জামাই বাবু জমালয় থেকে জ্যান্ত ফিরে এসেছে। তোমার ঘরের পাশেই ঘাঁটি গাড়ছি, যাকে বলে বাঘের ঘরে ঘোগের বাসা বাঁধছি। হরগৌরী পাইস হোটেলের ব্র্যান্ড নেম তো আমি ব্যবহার করবই, শুধু নাকটাকে একটু ঘুরিয়ে ধরতে হবে, ঘুরিয়ে ধরতে হবে। ঐশানী, তোমার তাপসদা ফিরে এসেছে, ফিরে এসেছে তোমার তাপসদা। এবার তোমাকে আর তোমার গোষ্ঠী শুদ্ধ সবাইকে তিলে তিলে মারব, তিলে তিলে মারব, তিলে তিলে মারব।
ডাক্তারবাবু ওনার একটা স্পেশাল টেস্ট করাতে বলে দিয়েছেন, একটু সময় লাগবে।
সময় লাগবে? আচ্ছা ঠিক আছে ফুলি, আজ তাহলে করিয়ে দরকার নেই, তুই কালকে ভাস্করের সঙ্গে এসে একবার পরীক্ষাটা করিয়ে যাস।
কিন্তু ডাক্তারবাবু বলছিলেন যে পেশেন্ট আর বেবির যা অবস্থা, তাতে মা আর বেবির প্রাণ সংশয় হতে পারে, তাই আজকেই টেস্টটা করাতে হবে।
সে কি? না না, তাহলে দেরি করে দরকার নেই, আপনি যা করার তাই করুন।
হ্যাঁ, তাহলে আপনারা এখানে একটু সই করে দিন।
না মানে আমরা সই করতে জানি না।
ও, তাহলে কোনো অসুবিধা নেই, আপনারা টিপ সই দিয়ে দিন। Yes, dream delivery.
Dream deliver?
Yes ma'am, dream deliver.
Dream deliver.
Madam, এই ড্রিম ডেলিভারের এগেনস্টে কবিতা রায় নামে একজন অভিযোগ করেছেন, যিনি আপনাকে পুরোটা বলতে পারবেন ওনার সাথে ঠিক কি কি হয়েছিল।
Well done. ওনাকে এক্ষুনি আমার অফিসে নিয়ে এসো।
Yes ma'am.
আমি মোটেও কাঁদিনি, মিথ্যে কথা বলিস না, আমি নিজের চোখে দেখেছি তুই how how করে কাঁদছিলিস। সেজু কাকিয়া, গুবলু কাঁদছিল না? বলো বলো।
বাবা কাঁদেনি আবার, ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছিল।
আমি মোটেও কাঁদিনি, আমার চোখ লিক হয়ে গেছিল বলে তাই জন্য জল বেরোচ্ছিল। কল লিক করলে যেমন হয় তেমন।
আয় ফুলি।
কি হয়েছে গো? ফুলির শরীর ঠিক আছে?
দুদিন বাদে মা হবে, এখন মেয়েদের শরীর ভালো মন্দ মিশিয়ে থাকে।
আচ্ছা মামি, আমরা কিন্তু বাড়িতেই একটার পর একটা ঘটনার জন্য একটা জিনিস পুরো ভুলেই মেরে দিয়েছি।
কি বলো তো সেজ বৌমা?
আরে ফুলিকে তো আমরা স্বাদ খাওয়াতেই ভুলে গেছি।
একদম ঠিক বলেছিস শিউলি, তালে গোলে এই কথাটা তো মাথার থেকেই বেরিয়ে গেছে।
না না, স্বাদ তো খাওয়াতেই হবে, তা না হলে ফুলির ছেলে যে হ্যাংলা হবে।
হ্যাঁ, দাদুর মতো বল। তাহলে বুঝলে আর দেরি করে লাভ নেই, চট করে ফুলিকে স্বাদটা খাইয়ে দাও, আর আমরাও তার সঙ্গে একটু ভালো মন্দ খাই।
হচ্ছে ফুলির স্বাদ খাওয়ানো নিয়ে কথা, উনি পারলেন নিজের পেট পুজোর কথা।
মামা দাদু, লুচি, ছোলার ডাল আর বেগুন ভাজা জমে যাবে। আর সতুর ফেভারিট বোঁদে আর লাল দই। তবে বেশি বেশি খাবে না কিন্তু, মনে থাকে যেন।
ওই দেখো মামার সাগরেদরা মেনু অবধি চলে গেছে। ও মামি, ফুলিকে স্বাদটা আমরা আজকেই খাইয়ে দিই না গো?
হ্যাঁ হ্যাঁ, অসুবিধে কি, পাঁজি দেখে একটা শুভ সময় বের করে নিলেই হলো।
ও মহিষ্মতি, স্বাদ কি গো?
স্বাদ মানে হলো মনের স্বাদ, মানে ইচ্ছে। আজকে ফুলি কাকিয়া যা যা খেতে ইচ্ছে করবে তাকে সব খাওয়ানো হবে।
ফুলি কাকিয়া তো চিকেন ভালোবাসে।
ওরে বাবারে বাবা, তোর মনের ইচ্ছে জানতে চাওয়া হয়নি গুবলু। আচ্ছা ফুলি, তুই বল তোর কি কি খেতে ইচ্ছা করছে, তুই যা বলবি তাই হবে আজ।
আমার তো সবই ভালো লাগে, যা খাওয়াবে তাই।
কি খাবার দাবারের কথা হচ্ছে?
আজ আমরা ফুলিকে স্বাদ খাওয়াবো ঠাকুরপো।
বাহ, খুব ভালো কথা। তো কি কি মেনু হবে কেউ কিছু ঠিক করলো?
মেজদা, ফুলি তো মাছের কালিয়া খেতে খুব ভালোবাসে, তাহলে একটু মাছের কালিয়া হোক, আর সরু চালে ভাত তো হবেই, তার সাথে একটু মাছের মাথা দিয়ে ডাল করো।
সাথে পাঁচ রকমের ভাজা, মাছের মুড়ো, পায়েস, মিষ্টি।
আর তোমরা তো আসল জিনিসটাই ভুলে গেছো।
কি?
কি?
চাটনি।
হ্যাঁ ঠিক ঠিক, চাটনি ছাড়া সব খাটনি বৃথা, খাওয়াই তো শেষ হবে না।
আর পায়েসটা কিন্তু মা করবেন। মা, আপনার মতন পায়েস কিন্তু কেউ বানাতে পারে না।
এই শোনো না, আমরা না মেজ বৌদিকে জানাবো না ফুলির স্বাদ আজ, কেমন? একেবারে সারপ্রাইজ দেবো।
হ্যাঁ আজকে হেব্বি মজা হবে, হেব্বি মজা হবে। মা আজকে বাড়ি ফিরে হা হয়ে যাবে।
ফুলি, তুই ঘরে গিয়ে বিশ্রাম নে, আমরা আয়োজন করছি।
সাবধানে সাবধানে ধরবি,
সাবধানে নিয়ে যাবে।
আস্তে আস্তে নিয়ে যাবি।
কি মিনতি, ভালোই ছুটি কাটিয়ে আসলে তো?
হ্যাঁ ম্যাডাম, এসেই তো কেসের কথা শুনলাম।
ম্যাডাম উনি এসে গেছেন,
নিয়ে এসো ভেতরে ওনাকে।
আসুন।
বসুন না।
আপনি ড্রিম ডেলিভারির এগেনস্টে অভিযোগ করেছিলেন কেন? ভয় পাবেন না, বলুন।
আমার শ্বশুরবাড়ির লোকজন আমার প্রেগনেন্ট অবস্থায় ভ্রূণের লিঙ্গ নির্ধারণের জন্য আমায় ড্রিম ডেলিভারি নিয়ে যায়।
তার মানে আপনার শ্বশুরবাড়ির লোকজন জানতেন যে ওখানে ইলিগাল কাজ হয়?
না ম্যাডাম, ওখানে একজন মহিলা আয়ার কাজ করে, ওনার সাথে আমার শ্বশুরবাড়ির লোকজনের পরিচিতি আছে।
তার নাম?
সুধা সর্দার।
সুধা সর্দার।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।